এই লড়াইয়ের মূল শক্তি ছিল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক শক্তি বিপুল পরিমাণে মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানেন নিরাপদ সড়ক আন্দোলনকে গুন্ডা দিয়া থামানো ওই নিরাপদ সড়কের লড়াই যে স্কুল ছাত্ররা করছিল তারাই দুই হাজার চব্বিশে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয় এরা আগের অভিজ্ঞতায় জানে কিভাবে হাসিনা দমায় দেয় আন্দোলনকে তারাও আগের অভিজ্ঞতা কাজে লাগায় যান লড়াই ফাইট দিল সারা দেশের মানুষ পাশে দাঁড়াইলো হাসিনা পলাইলো বাঙ্গুয়েলিটেরা সুশীলেরা দেখলো তার সাম্রাজ্য ঝরঝর করে ভেঙে পড়তেছে ধ্বংস হয়ে যাইতেছে আগায় আসলো সেই সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি ওয়াকার সাহেব গাড়ি পাঠাই দিল বুড়া চ্যাংড়া সব পলিটিক্যাল লিডারদেরকে ডাইকে নিয়ে গেল তারা নাস্তে নাস্তে চলে গেল একটা সরকার হলো সরকার যার কাজ হবে শুধু ইলেকশন বুকে পাথর একটা সরকার উপহার দিল বাংলাদেশকে বুকের রক্ত দিল সাধারণ মানুষ যে রক্ত নেওয়ার কাজ করছে ওয়াকারের কমান্ডে থাকা অফিসার সে বিপ্লবত্তর সরকার তৈরি করে ওয়াকার কি তামাশা দেশের মানুষ যে রাষ্ট্রের একটা বদল চাইছিল সেটা একটা দেওয়ার চেষ্টা হইলো মাঠে নামাইলো বুদ্ধিজীবীদেরকে শুরু হইল তাদের বিরুদ্ধে আক্রমণ যারা একটা বিপ্লবী সরকার চাইতেছিল একদিকে ডাক্তার জাহেদ তাসনিম খলিলের মতো সুশীল আর একদিকে ওয়াকারের পথ বালকের মতো কুত্তা বিরানি আলমের মতো মাদার বোর্ডেরা আর সাথে জুটলো নাম কইলাম না আমাদের দাবরানির উপরে রাখলো অভিযোগ কি আমরা নির্বাচন চাই না আমরা কামান চাইছিলাম প্রফেসর ইউনুস আমাদের পিস্তল দিতেছিল অন্তত যেন সেইটা পাই দুধের সাথে যেন ঘোলে মিটাইতে পারি সেটা করতে চাইছিলাম সেটাও করতে দেবে না ডাক্তার জাহেদের কথাগুলো দেখেন এটা বিপ্লব না তার মূল কথা ছিল বিপ্লব হইলে তো একটা আমল পরিবর্তনের পথে আগাইতে হবে সেটা তারা আগাইতে দেবে না এদের মূল চিন্তা হইল একটাই কি সে দেয়া সে চিন্তা হইতেছে আপাতত তো ঠেকানো গেছে ধ্বংস হওয়া এই স্টাবলিশমেন্টটা যে এতদিন ধরে চলছে শেষ রক্ষা হবে কি এই লড়াইয়ের মধ্যে দিয়ে বাংলাদেশে ইসলামী একটা শক্তি উত্থিত হয়েছে এইটারে কেমনে সামলানো যাবে এরা যদি আবার ভাইয়া ফেলে সবকিছু পুরানো কাঠামোকে তখন শুরু হইল সংস্কার নিয়ে টাল বাহানা সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন একত্রিশ দফাই নাকি সংস্কার এই পঁচপান্ন বছর ধরে চলে আসা লুটপাটের বন্দোবস্ত কিভাবে টিকায় রাখা যায় এই নিয়ে একটা ঐক্য হইল কার কার ওয়াকার ওয়াকার বিএনপি আর এর সাথে নিঃশব্দে বিএনপি আপনার এলাকায় আওয়ামী লীগ কাজ শিল্টারে আছে দেখেন এসালমের ব্যবসা দেখে সালাউদ্দিন সাহেব এসলমের গাড়ি সড়ায় বহিষ্কৃত হয়েছিল যারা তাদেরকে আবার ফিরায় নেওয়া হয়েছে তাহলে সামে বহিষ্কার করছিল এমনি এমনি মিসামিশি হুদাহুদি বহিষ্কার করছিল দেখানোর জন্য বহিষ্কার করে যত বহিষ্কার করছে সবাইকে ফিরে নিচ্ছে আপনি হিসাব করিয়া দেখেন বিএনপি বিএনপি দেখা বহিষ্কার করছে তার কিছুদিন পরে সামে আসতে কইটা তাদেরকে ফিরাই না দলে সব কয়টারে ফিরাই নিছে দেখেন ওদেরকে আবার ফিরে নিছে ওকে আবার নমিনেশনও দেওয়া হয়েছে বিএনপি তার রহমানের সাথে লন্ডনে গিয়ে দেখা করে এই সব স্থগিত আদেশ বৈষ্কার সব লোক দেখানো কাজ খজা পাগলার তো প্রাথমিক সদস্য পদ স্থগিত হয়েছে অগাস্ট মাসে স্থগিত করছে তিন মাসের জন্য তো তাইলে নমিনেশন পাই কিভাবে ওর তো সদস্যপদই নাই আর মজা দেখায় বিএনপির একটা নীতি নিছিল এক পরিবার এক প্রার্থী যে দেখেন মানে এক পরিবার থেকে একজনই প্রার্থী হবে খন্দকার মোশারফ এসে গর্ব করে করেছেন দেখি দেখি আমরা এক পরিবার থেকে একজনের বেশি প্রার্থী দেই নাই তাই তো এক পরিবার থেকে তো একজনের বেশি প্রার্থী দেন নাই তো তাই না তারেক রহমানের পরিবার থেকে তো দুইজন প্রার্থী তারেক রহমান আর বেগম কালেদা জিয়া মানে নীতি সবার জন্য ওনাদের জন্য না তাই না ওনারা নীতির উপরে হৃদয় নীতি কথা তাইলে কোর দরকার আছে এর মধ্যে বিএনপি প্রেসিডেন্ট অনুসারে সরকারের কাউরে কাউরে তার কোলে নিয়ে নিছে যেন তারা একসাথে সিস্টেমটাকে টিকা রাখতে পারে এতদিন তারা মোটামুটি খোশ মেজাজেই ছিল কিন্তু সব হিসাব তাদের পাল্টে গেল একটা ভয় তাদের তারায় ফেরতেছে সেই দিন থেকে বিরাট একটা ভয় কি সেই ভয় আর কেন তাদেরকে তারায় ফেরতেছে আর কোন দিন থেকে তারা ভয় পাইতেছে সেই জিনিসটা আসেন বুঝে দেখি গত বিশ বছরে যারা ভোটার হয়েছে তারা কারে ভোট দিবে জানেন জানেন না তো আমরা কেউই জানি না বিএনপি কে ভোট দিবে না এটা তো জানা গেছে ছাত্র সংসদ নির্বাচন দেয়া গেছে তরুণেরা ভোট দিতেছে বিএনপি কে না বিএনপি থার্ড হয়েছে বেশিরভাগ জায়গায়

ক্ষমতা এসে বিএনপি ওই একই অবস্থা হবে এবার আর্মি তো বিএনপির সাপোর্ট দিতেছে ওয়াকার দিতে প্রফেসর ইউনকারের কিছু উপদেশাও কাজ করতেছে বিএনপির জন্য কিছু যে ভিড়িছে বিএনপি কইছে আপনাকে রাখবো আমরা পরের সরকারে আর আনন্দে চলে গেছে আর কি আমা তো মনে হয় মনে করে যে বিএনপি ক্ষমতা আসতেছে কিন্তু স্টেট এটা মনে করে না তারা সেই জন্য দুই হাজার আট সালের নির্বাচনের মতো ব্যবস্থা করতে যাচ্ছে যেখানে শুনিপুন ভাবে গোয়েন্দা সংস্থার নিয়ন্ত্রিত একটা ইলেকশন হবে বিএনপির সাথে ওয়াকার আছে কিন্তু বুড়ক পুলিশের পুরোটা নাই এটাই বিএনপির মাথা ব্যথা ওয়াকারেরও মাথা ব্যথা

মানে শিবির যেটি নির্বাচন করছে সেটি তো জিতেচ্ছে জামাতের অবস্থা আপনারা জানেন জামাতের তো অবস্থা খারাপ না জামাতের জনপ্রিয়তা বাড়ছে না জামাত কেন নির্বাচন চাইবে না বুঝতে পারতেছেন তো কে কেন কোন কথা কইতেছে জামাত যদি মাঠ ফাঁকা মাঠ সাইডা না দেয় সাইরা দেওয়ার সম্ভাবনা কম তাইলে একটা ভয়ঙ্কর সংঘাতময় নির্বাচন হবে কার কার মধ্যে সংঘাত হবে যারা একটা পাতানো নির্বাচন করতে চাইতেছে আর যারা নির্বাচনে বিজয়ী হতে চায় জনগণের যাদের সমর্থন আছে বলছেন একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চান যদি তাই চান তাইলে গোয়েন্দা সংস্থার এই পরিকল্পনা যেন বাস্তবায়ন করতে না পারে সে ব্যবস্থা করতে হবে কোনো রাজনৈতিক দলের আবদারের চাপে প্রশাসনে বা পুলিশে কোনো পরিবর্তন করবেন না আপনার নিরাপত্তা নাকি তারেক রহমানের সেই জন্য তার বিরুদ্ধে বিএনপি আগে দেখেছিলেন না এক সময় মনে হয়েছিল খলিলুর রহমানকে তো না সরিলে মুখ ধোবো না ভাত খাবো না ঘুম ধাবো না আজকে রাতে এটাই করছিল বিএনপি এখন সব কিছু শান্ত ঠান্ডা পুকুরে এর মতো শান্ত খলিলুর রহমান এখন তাদের সমস্যা না ক্ষমতা এটা আশ্চর্য জিনিস বুঝছে কত মানুষকে পাল্টা যেতে দেখলেন কখনো যদি আমার দেখেন ক্ষমতার কাছাকাছি পিছে থেকে শাসন করে সময়। আর মানুষ এই উৎখাত করার জন্য রক্ত রক্ত দেয় তারপর আবার বুঝাই যে আবার এলিটরা এসে বসে পড়ে এই ব্যবস্থাকে উৎখাত করার সুযোগ এসেছিল পাঁচই আগস্টে আমরা হারাইছি সেই সুযোগ সামনে নির্বাচনে যদি সিস্টেম করে জিতায় দেওয়ার চেষ্টা করা হয় তাহলে বিপ্লবের যেটুকু অবশিষ্ট আছে না তা ধ্বংস হয়ে যাবে এখন আপনাদের কাছে প্রশ্ন এই বিপ্লবকে কি ধ্বংস হইতে দিবেন তবে এখন সময় কেবল অভিযোগ বা হতাশার না আমি হতাশ হইতে নিষেধ করি এখন সময় জায়গায় উঠার এক হওয়ার আর নিজের ভবিষ্যৎ নিজের হাতে আমাদেরকে রক্ষা করবে ইতিহাস বলছে যখন জাতি বিভক্ত হয় তখন এই এলিট এরা শোষকেরা টিকে যায় কিন্তু যখন মানুষ সচেতন ঐক্যবদ্ধ সাহসী হয় তখন কোন কৃত্রিম শক্তি তাকে দমায় রাখতে পারে না এই যে যারা যারা এক হয়েছে আওয়ামী লীগ ভারত ওয়ার্কার বিএনপি অনুসার কিছু উপদেশা এগুলো কৃত্রিম শক্তি এই শক্তি দমায় রাখতে পারবে না বাংলাদেশের সাধারণ মানুষকে আমাদের তরুণদের রক্ত স্কুল কলেজ আত্মত্যাগ সাধারণ মানুষের লড়াইয়ের ক্ষমতা কথা না না ভবিষ্যতের এগুলোকে রক্ষা করতে হবে শুধু সংগঠনে তথ্যে আইনে নৈতিক প্রতিরোধের মাধ্যমে এইবার আমাদেরকে ভাবতে হবে আমরা কি কেবল কথা বলবো নাকি বদল আনবো ভয় অপপ্রচার আর বিভক্তিকে হারাই তৈলে লাগবে ধৈর্য পরিকল্পনা আর সাহস এখনই সময় সে সাহস দেখানোর এই দেশটা আমাদের এদেশ অ্যালিকদের না এই দেশ সংখ্যাগরিষ্ঠ সাধারণ দরিদ্র মানুষের এই ইতিহাসও আমাদের যারা রক্ত দিছে তারা চায় আমরা যেন ভয় না পাই অন্ধকার যত গভীরই হোক ভোরের আলো আসবেই যদি আমরা একসাথে থাকি এবং বিশ্বাস করি যে পরিবর্তন কেবল সম্ভব না পরিবর্তন অপরিহার্য সামনের ভোটের জন্য তৈরি হন কাকে ভোট দেবেন সেটা নিয়ে আলাপ হবে আলাপ করা যাবে কিন্তু কাকে ভোট দেবেন না সেইটা এখনই ঠিক করে ফেলেন কাকে ভোট দেবেন না সেটা আমার মুখ ফুটে বলে দেওয়ার দরকার নাই আপনারা নিজেরাই জানেন এটাই বিজয়ের প্রথম ধাপ আমরা এই নির্বাচনে বেহাত বিপ্লবের পুনর্দখল করব। করতে পারবো ইনশাল্লাহ যদি আমরা এক থাকি যদি আমাদের কৌশল ঠিক থাকে যদি আমাদের সাহস সততা এবং লক্ষ্য স্থির থাকে ইনকিলাব জিন্দাবাদ